আমার মনে হয় দিনটা আস্তে আস্তে শেষ হয়েই আসছে, আর কি করবো বলো? এত ভালো মানুষ নিয়ে সংসার করা যায় না গো। তোমরা প্রত্যেকেই বলো খুব ভালো মানুষ, খুব ভালো মানুষ, কিন্তু আমিও বলেছি বলেই না তোমরা জেনেছো বলো, তা নইলে কি করে জানতে তোমরা বলো? জানতে পারতে না। সত্যিই ভালো মানুষ, ভালো মানুষ না হলে আমার এই নোংরামোগুলোকে মানে সাপোর্ট করতো বলো তো? এই যে এত নোংরামো করেই আমি, সবটা তো সেই সাপোর্ট করে, তাই না বলো? আজকে দেখো আমি মাটিতে বসে আছি, আমার আর কিছুই নেই, কিছুই ভালো লাগছে না, কি করবো বলো? এত ভালো মানুষ নিয়ে সংসার করা যায় না গো, অতিরিক্ত ভালো মানুষ, যার জন্য সবাই মাথার ওপর চেপে বসে জানো। আর আমি তো ঘাড়ের ওপর মাথার ওপর পা দিয়ে দাঁড়িয়ে আছি, তাও আমাকে সে সহ্য করে নেয়। এত ভালো মানুষ না হয় না গো, এত ভালো মানুষ হয় না। আমি যে কি করব তোমাদের কাছে কি বলবো? এরমভাবে কি একটা সংসার করা যায় বলো? না আমি কোনোদিন নিজের কিছু স্বাদ মানে শখ আহ্লাদ কিচ্ছু করতে পেরেছি, কোনোদিনও করলাম না, বিশ্বাস করো। এত গরমের মধ্যে সেই সকালবেলা উঠে আমি রান্না বান্না সব করে পাঠাই, কোনোদিন আমি বাসি খাবার দিই না এখন আর। আগে দিতাম, যখন ও মার কাছে খেত তখন বাসি খাবার খেয়ে যেত, গরম করে দিতাম, কিন্তু এখন আমি যতটা পারি টাটকা খাবার রান্না করে দিই। তোমরাই তো দেখো বলো, সবটাই তো তোমাদের সাথে শেয়ার করি। হ্যাঁ, টাটকা খাবার দিই। বেশিরভাগ সময় কী দিয়ে খেয়ে যায় বলো? ডাল পটল ভাজা, ডাল ঢ্যাঁড়স ভাজা, ডাল একটা ডিমের অমলেট, এই দিয়ে তো খেয়ে যায়। টাটকা ভাতটা, গরম ভাতটা, ডালটা তো খেয়ে যায়। তারপরেও একটু মাছটা যা পারি করে কিন্তু আমি পাঠিয়ে দিই। আমি সারা জীবন এর সংসারের সমস্ত কিছু ভার নিয়েছি, তাই না? আমি কোনোদিন শ্বশুরবাড়ির জন্য কিছু করিনি, কিন্তু কি করেছি সেটা কারোর কাছে না আজ পর্যন্ত, কি বলবো বলো তোমাদেরকে, মনটা না আমার ভীষণ খারাপ গো, ভীষণ খারাপ। কোথাও যদি একটু চলে যেতে পারতাম, একটা যদি ঘর হতো একটা, সেই ঘরটাতে আমি আর আমার সোনা বাবাটা, বাবা বা, তোমাদেরকে কি বলবো গো, এইখানটায় শুধু চুপ করে পড়ে থাকে, চুপ করে কোথাও যায় না। এই গলিটার মধ্যে সারাক্ষণ চুপ করে পড়ে থাকে। ওর দিকে আর ক্যামেরাটা তোমাদের ঘুরিয়ে দেখালাম না, মনটা খারাপ হয়ে যাবে তোমাদের, সেজন্য আর দেখালাম না। বিশ্বাস করো, কোথাও যদি একটু চলে যেতে পারতাম, শুধু বা আর আমি, আমি আর বা, আর কিচ্ছু দরকার হতো না। ওইটা তোমাদের একটু আমি তোমাদের মনে রাখার জন্য আমি বলছি যে ঠাকুর ঘরটা থাকলেও ভালো হতো। যদিও ঠাকুরকে জল আমি কিন্তু দিই না, বিশ্বাস করো, ওই ভালো মানুষটাই দেয় সব জল টল, ঠাকুরের বাসি ঘর পরিষ্কার করা, বাসন মাজা, জল দেওয়া, সবটা ওই ভদ্রলোকই করে, ওর ওপরেই ছেড়ে দিয়েছি। আমার একটা জন্মদিন ছিল, সেই জন্মদিনে না আমি দক্ষিণেশ্বরে গেছিলাম জানো তো, সেখানে আমার ভালোবাসার মানুষরা কিছু এসেছিল। এক ভালোবাসার মানুষ আমার হাতে গপু তুলে দিয়েছিল, সেই গপুকে কোলে নিয়ে আমি কেক খেয়েছিলাম, ডিমওয়ালা কেক কেটেছিলাম, সেই কেক আমি গপুকে না দিয়ে খেয়েছিলাম। তো যাই হোক, সেটা তো আমার অপরাধ হয়েইছে, কিন্তু আমি স্বীকার করবো না যেটা আমার অপরাধ। তো যাই হোক, সেটা তো বড় কথা নয়, আমি তো ভালো মানুষ, আমি তো সতী, আমি কোনো খারাপ কাজ করতে পারি না। তো সেখানে দাঁড়িয়ে আমি ওই কাজটা কিন্তু করেছিলাম এবং জোর গলায় তোমাদের কাছে বলেছিলাম যে না, ওটা ডিমওয়ালা কেক ছিল না। দেখো, আমার শত্রু হয়ে যদি এখন কেউ কিছু বলে তাহলে তারা আমি কিছু করতে পারি না বলো। হ্যাঁ, যারা বলেছে তারা সব মিথ্যাবাদী, শুধু আমি একা সত্যিবাদী। তো কি করবো বলো, অনেক দিন আমি তোমাদের কাছে, আমি যখন আমার ভলগ চ্যানেলে আসি না, আমার যেন কোষ্ঠকাঠিন্য হয়ে যায়। আমার মুখ চোখ চেহারা দেখলেই তোমরা বুঝতে পারো না আমার কোষ্ঠকাঠিন্য চলছে, মানে আমার পায়খানা ক্লিয়ার হচ্ছে না, আমার পটি হচ্ছে না, আমার মুখ দেখলেই কিন্তু তোমরা বুঝতে পারো ভলগ চ্যানেলে। কিন্তু আমি যখন আমার চনমনে চ্যানেলে যাই, সেখানে কিন্তু তোমরা আমাকে দেখলে বুঝবে না, মনে হবে যেন দুবার তিনবার বেশি হয়েছে, যে আমার পেট টেট পরিষ্কার, শরীর একদম চাঙ্গা। তাই মনে হয় না বলো? কত শরীরের জন্য আমি কেরামত করতে জানো, অর্ধেক জিনিস আমি খাই না, খাই না, কারণ খেলেই শরীর খারাপ হবে, তাই জন্য আমি খাই না। আগে তো আমি কিছুই খেতে পারতাম না, শুধু তেলাপিয়ার ঝোল আর তেলাপিয়ার ঝোল খেতাম। এখন আমি mutton biryani, chicken biryani, chowmein, সব রকম মাছ আর চিকেন মাটন তো প্রায় হচ্ছে আমার বাড়িতে। এখন আমি ট্রিটমেন্ট করিয়েছি, এখন আমার পেট একদম ক্লিয়ার, ওখানে কোনো গন্ধ নেই, খুলে গেছে আমার। তো যাই হোক, সেটা আমার ভালোই হয়েছে। আমি গেছিলাম, ট্রিটমেন্ট করিয়েছি, সেখানে আমার চিকিৎসার পজিটিভ রেজাল্ট এসছে, তাই জন্যই আমি এখন একটু ভালো আছি। তো তোমাদের থেকে টাকা পয়সা তুলে নিয়েই আমি সবগুলো করেছিলাম, তা যাকগে সেটা বড় কথা নয়। কিন্তু কিছু মানুষ টাকা পয়সা আমি তুলেছি বলে কি বাবা পেছনে লেগেছে। আমি তো কারোর পেছনে লাগিনি বলো, শুধু ওই অসুস্থ বাচ্চার মা, মানে আমাদের পিয়াকে শুধু বলেছিলাম যে তুমি টাকা তুলেছো, তুমি টাকা ফেরত দাও, এই তো বলেছি, আর কি বলেছি বলো তো? তা আমি টাকা তুলেছি, সে তো আমি সত্যিকারের জন্য টাকা তুলেছি, আমার তো ওটা সত্যি দরকার ছিল, আমার হাত খালি হয়ে গেছিলো বলে আমি টাকা চেয়েছি, কিন্তু ওর তো ভরপুর হাত, তারপরে ও টাকা চেয়েছে। আচ্ছা বলো, টাকা চেয়েছে যখন, তখন লোকে ওকে দিয়েছে, দেওয়ার পর সেই টাকা নিয়ে ও চিকিৎসা করায়নি, সেটা আমার মতে। অন্য জায়গায় চিকিৎসা করিয়েছে, কিন্তু আমি সেটা শুনবো না, না আমি সেটা শুনবো না, তুমি টাকা ফেরত দাও, ফেরত দাও, ফেরত দাও করে কটা ভিডিও করেছি। খারাপ কিছু করেছি বলো তো? আমি টাকা তুলেছি, আমি ডিজিটাল ভিখারি হয়ে হব না, কিন্তু আর যারা যারা টাকা তুলেছে সবাই ডিজিটাল ভিখারি। আমি কোনোদিন কাউকে খারাপ কথা বলিনি, বিশ্বাস করো। এখন আমি কথায় কথায় একটা কথা বলি, আমার ওই চ্যানেলটায়, আমার যেটা আর কি রোজগারের চ্যানেলটা, ওই চ্যানেলটায় আমি শুধু একটা কথাই বলি, যে যেমন সে সেরকম দেখেই ভিডিও করে, সে সেরকমই দেখে। আচ্ছা তোমাদের কি মনে হয় আমিও ওই MSLদের মতো রাত্রিবেলা এডিট করি? তোমাদের মনে হয় গো আমি আমার ভাসুরের সাথে বা আমার দেওরের সাথে বা আমার ভাগ্নের সাথে আমি কিছু করি? তো আমি তো বলছি না, যে যেমন সে তেমন দিকটাই দেখে। তাহলে তোমাদের মনে হয় আমিও আমার ওই কণিকার মতন আমিও যৌবন এডিট করেছি? হ্যাঁ, এ বাবা, আমার জালে আমিই ধরা পড়ে যাচ্ছি, তাই না? না, এই কথা কিন্তু কেউ বলবে না। আমি কিন্তু কোনোদিন যৌবন এডিট ফেডিট করিনি। ওই রাত্রি 2টো অবধি আমাকে এডিট করতে হয় না। শুধু মাঝে মধ্যে আমি সকালবেলা ঘুম থেকে উঠে কি বলি, একদম রাত্রিবেলা ঘুম হয়নি, একদম রাত্রিবেলা ঘুম হয়নি। কেন আমার ঘুম হয় না বলো দেখি তোমরা, কেন আমার ঘুম হবে না? পাশে তো আমার ভালো মানুষটা শোয়, আমার পিঠে কোমরে ব্যথা হলে সে টিপে দেয়, বলতেও হয় না। দেখো সপ্তাহে একটা দিন ছুটি, আমি কোনো দিন বলিনি বিশ্বাস করো এখানে নিয়ে চলো, ওখানে নিয়ে চলো, রেস্টুরেন্টে চলো, ওখানে চলো, সেখানে চলো, কারণ আমি তো জানি যে ও যে রোজগার করে সেই টাকায় জল গরম হয় না। আবার সেই টাকা দিয়ে যদি আমি যাই এদিক ওদিক ফুর্তি করি তাহলে আর কি হবে বলো। সেই জন্য আমি নিজে কোনোদিন কোথাও যেতাম না। তাহলে আমি ভালো না বলো তো? ভালো না তো? তারপরেও দেখো আমার কপালে সুখ নেই, আমার কপালে সুখ নেই। আমাকে তাড়িয়ে দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে, বাড়ি থেকে আমাকে তাড়ানোর জন্য উঠে পড়ে লেগেছে। ভোর হতে না হতে আমাকে ঘুম থেকে ডেকে দিচ্ছে। আরও আধ ঘন্টা ঘুমানো যেত, কিন্তু আমাকে ঘুমোতে দেয় না। আমি কি করবো বলো? সত্যি আমার জীবনটা না একেবারে শেষ হয়ে গেল। কি আর বলবো তোমাদের কাছে গো, সবটা শেষ হয়ে গেল। দেখো নীল কালারের নেল পালিশটা, না নীল না, আমার আবার একটু ব্রাউন ব্রাউন, আমি এটা নীল কালারের নেল পালিশ পরবো। তো যাই হোক, আমার জীবনটা একদম ভাজা ভাজা করে দিল গো। তোমরা সবাই বলছো রেস্ট নাও, রেস্ট নাও, রেস্ট নাও, কিন্তু রেস্ট আমি একবারই নেবো গো, একবারই আমি রেস্ট নেব। সেটা কিভাবে তা তোমরা কিন্তু তাই বলে ভেবো না যে আমি মরে যাবো, সুইসাইড করবো, না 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 না, এটা আমি করবো না। কিছু একটা তো নিশ্চয়ই করবো যেটা তোমরাও দেখতে পাবে। আর দেখো মানুষজনগুলো কীরকম অসভ্য, যে আমি যাচ্ছি, আমি অন্য কাজে যাচ্ছি, তাও তারা সেখানে বলছে ছোটাছুটি তো তোকে করতেই হবে, দৌড়াদৌড়ি তো তোকে করতেই হবে। সত্যি বলো, আমি কি দৌড়াদৌড়ি আদৌ করছি না? তোমাদের দেওয়া টাকাগুলো দিয়ে আমি শুধু মুখ বন্ধ করে করে ডেটের পর ডেট, ডেটের পর ডেট নিচ্ছি। জানি না, এরপরে আমি যখন উকিল হয়ে যাব না, তখন তোমাদের একেবারে কচু কাটা করবো, কচু কাটা, এক একটাকে ডাকবো আর এই কাঠ গড়ায় দাঁড় করিয়ে রেখে সত্যিটা বার করবো। যদি না করেছি দেখো আমি, তখন তোমরা বুঝতে পারবে আমার পেছনে লাগা। হ্যাঁ, তোমরা তো চাও আমি মরে যাই, আমার একদম সব কিছু শেষ হয়ে যাক, ধনে প্রাণে এমনিই আমি শেষ হয়ে বসে আছি। এত 12 লাখ 13 লাখ টাকা তুলেছি, আমি জানি না তারা কি, তার মানে তারা যে আমাকে কি দেখে দিয়েছে আমি জানি না। কিন্তু ওই যে বললাম কিছু ভালোবাসার মানুষ আছে আমার, ঠিক আমারই মতন তারা, ঠিক একদম আমার কার্বন কপি, তারা আমাকে টাকা দিয়েছে। কোনো ভালো মানুষ আমাকে টাকা দেয়নি গো, কোনো ভালো মানুষ আমাকে টাকা দেয়নি। যারা আমার মতন তারাই, যারা আমাকে বোঝে, ঠিক ঠিক জায়গায় বোঝে, তারাই আমাকে টাকা দিয়েছে। আর তারা আবার কমেন্ট বক্সে লিখেওছে যে আমরা দিয়েছি টাকা, আমাদের কোনো অসুবিধা নেই, অন্য লোকেরা জ্বলে পুড়ে মরছে। হ্যাঁ সেটাই হয় গো, কারণ টাকাটা কারা দিয়েছে? ওই সেই তারাই দিয়েছে যারা একদম আতপাগলি আর ওই ABCD, তো তারা দিয়েছে। আর আমিও সেই টাকাগুলো নিয়েছি। নিয়ে আমি কি করেছি সেটা আমাকে দেখাতে ওরা বারণ করেছে, তাই আমি দেখাইনি, না হলে আমি সব দেখাতাম। আমার রেজাল্ট আমি তোমাদেরকে তো সব বলেছি বলো। তোমরা সবাই বলছো আমি নাকি মিথ্যে কথা বলেছি আমার রেজাল্ট নিয়ে, কিন্তু না গো, কোনোদিন আমি মিথ্যে কথা বলিনি আজ পর্যন্ত। শুধু আমার শ্বশুর শাশুড়ি ক্যামেরা ফ্রেন্ডলি না, এই কথাটা আমি সত্যি কথা বলতে গিয়েও মিথ্যে হয়ে গেছে, কারণ আমার শাশুড়ি কিন্তু বেশ ক্যামেরা ফ্রেন্ডলি জানো তো, কিন্তু ওই যে আমি দেখাবো না ওদেরকে, আমার ভালো লাগে না ওদেরকে, আমার সহ্য করতে পারি না ওদেরকে, বিশ্বাস করো আমি একদম ওদেরকে সহ্য করতে পারি না। এই মার সাথে কথা বলে বলে মনটা একটু ভালো করি। আমার মা তো পারফেক্ট খামাচু, আমি নিজেই বলেছি মাকে খামাচু, তারপরেও মার সাথে কথা বলে নাকি আমার মন ভালো হয়ে যায়। কি করে হয় বলো দেখি, কি করে হয় যে মা খামাচু তার সাথে কথা বলে মন ভালো হয়? কি জানি আমার আজকাল হচ্ছে, তাহলে কি আমিও খামাচু? আসলে যে যেমন সে তেমনকেই দেখে, মা খামাচু হলে মেয়েও খামাচুই হবে, স্বাভাবিক ব্যাপার। তাহলে আমিও এখন খামাচুই হয়ে গেছি, তার জন্যই আমার মাকে এখন কথা বললে না আমার ভালো লাগে, বুঝলে।
এটাই, যে যেমন সে ঠিক তেমনই দেখে, এটা স্বাভাবিক ব্যাপার, ঠিক স্বাভাবিক ব্যাপার। যার জন্য আমি না সবার খালি বড়দের দিকে একটু বেশি তাকাই, ভাসুরের দিকে একটু বেশি তাকাই, দেওর ননদ থাকলে তাদের দিকে একটু বেশি তাকাই, ভাই বলে যাকে ডাকতাম তাকেও আমি ডার্লিং বলে ডেকে ফেলি। কি যন্ত্রণা সত্যি, জানি না বাবা তোমরা আমাকে কিভাবে কারা কারা ভালোবাসো আমি জানি না, কিন্তু আমার না দিন আর বেশি দিন নেই গো। আমাকে তোমরা বলছো রেস্ট নিতে, তো আমি একবারে রেস্ট নেবো, একবারে। তো সেটা কি হবে জানি না, আলবিদা বলবো না বিদায় বলবো, কারণ এগুলো তো আমি বহুবার বলে ফেলেছি, বহুবার বলে ফেলেছি। আর তোমরা অনেকেই আমার এই যে ছেলে, বড় ছেলেটাকে নিয়ে অনেক কথা বলো, অনেক কথা বলো। আমার বড় ছেলেটাকে আমি কত যত্ন করি বলো তো, এতটুকুনি থালার মধ্যে এতটুকুনি ভাত নিয়ে আমি খাওয়াই। ওই 2 বছরের বাচ্চার কতটা খেতে লাগে আমার থেকে বেশি তোমরা জানো। তোমাদের বাড়ির পোষ্য আলাদা, আমার বাড়ির পোষ্য আলাদা। কোনো বাড়ির পোষ্যকে লোম কাটা হয় না, কিন্তু আমার বাড়ির পোষ্যর লোম কেটে দিই আমি। পোষ্যটাকে চার পেয়ে কি বলবো না, ঠিক বলাটা ঠিক হচ্ছে না, মানে ও হচ্ছে কি বলবো ডগ, ডগ থেকে ওকে আমি ফক্স বানিয়ে দিই। যখন আমি লোমগুলো কেটে দিই অনেকটা ফক্স ফক্স লাগে না দেখতে, তোমরা বলো? আমি দেখেছি অনেকের বাড়িতে কি সুন্দর লোম দেওয়া লোম দেওয়া কুকুর, বাবা কুকুর বাচ্চা পোষ্যগুলোর গরম লাগে না বলো? আমার বাবা ছানাপোনার গরম লাগে, আমি বাবা লোম কেটে দিই, তাতেও জ্বালা বলো দেখি, তাতেও জ্বালা। তো কেউ কি সত্যি কাটে? আমি কিন্তু কেটে দিই। তো তা ডগ থেকে ফক্স ফক্স বানিয়ে দিই। আমার মনে হয় যেন আমার বাচ্চাটার গরম লাগছে, গরম লাগছে। অন্যের বাচ্চার গরম লাগে কিনা আমি জানি না, আমি দেখিনি কাউকে কাটতে, কিন্তু আমি কেটে দিই। কি করবো বলো, আমার এইসব স্বভাব, আমি পারি না এসব দেখতে, সহ্য করতে। যখন বাথরুমে যায় আমি চারটে পায়ে জল দিয়ে দিই ওর, জানো? আমি রাস্তায় বার করি না তো, ওই পায়ের তলায় সব নোংরা ঢুকে যাবে না। যদি ওর বাবা কোনো সময় বার করে তো আমি জুতো পরিয়ে দিই, জুতো পরে এরকম এরকম করতে করতে হেঁটে হেঁটে চলে যায়, জানো? কি করবো বলো, ওরও না আমার মতনই দশা। 2 বছর বয়স হয়ে গেল, ভাত এইটুকুনি, ভাতের বেশি আর ওঠে না, এইটুকু এইটুকু করে ভাত খাইয়ে দিই আমি। মুখ হাতের মানে ও নিজের মুখে খেতে পারে না, পারে কিন্তু আমি দিই না। কাঁটা বেচে বুচে খেতে কি পারে 2 বছরের বাচ্চা বলো? মাংসের হাড় বেচে বুচে কি 2 বছরের বাচ্চা খেতে পারে বলো? পারে না তো। তাই জন্য ওকে আমি দই ভাত মুখে এরম এইটুকুটুকু গাল করে করে মুখের মধ্যে ঢুকিয়ে দিই, 17-18 গালে ভাত শেষ। একটা 2 বছরের বাচ্চা যে কতটা খায় সেই বুদ্ধি তোমাদের থাকতে পারে, আমার নেই। তাই জন্য আমি ওইটুকুনি করে ভাত খাওয়াই। কি বলবো বলো, আমার দিন শেষ হয়ে আসছে গো, আমার আর কিচ্ছু নেই। আমি আর মনে হয় না এখানে থাকতে পারবো। একটা যদি বাড়ি পেতাম, এই তোমরা আমাকে কেউ রাখবে গো? রাখবে? তো ওই ইছাপুরের দিদির বাড়িতেই ভাবছি আমি চলে যাব। চলে গেলে ভালো হবে না বলো? একা থাকে ভদ্রমহিলা, আমাকে তো অনেকবার ডেকেছে। তো আমি বলছিলাম কি, ও দিদি আমাকে কি রাখবে? তো ও রাখবে, আমি জানি, ওর কোনো ইয়ে নেই। ওকে বলবো একবার রাখার কথা, কারণ ও তো বলেছিল ওর ঘরে থাকার কথা। তো দেখি একবার ওর সাথে কথাবার্তা বলে যদি আমার পোষ্যটাকে নিয়ে যেতে দেয়, কি জানি যেতে দেবে কিনা। মানে আমার তো ছেলে ছাড়া আমি থাকতে পারবো না, কি জানি সে আবার থাকতে দেবে কি দেবে না পোষ্য নিয়ে, জানি না গো। হিসাব নানান রকম চিন্তায় চিন্তায় কোলবালিশ দুটো তো বানালাম, কিন্তু কি করবো বলো, আবার তো দুটো বালিশও বানাতে হবে না।
কারণ এটাতে তো ভালো মানুষ শোবে, আমি কি তার মাথার থেকে বালিশটা নিয়ে যেতে পারি বলো? এতদিন ধরে 10টা বছর তার সমস্ত কিছু খেয়াল রেখেছি, জামা কাপড় কাচা বা ইস্ত্রি করে দেওয়া, ছাদে গিয়ে মেলা তোলা কাচা, তারপর ঘর গোছানো, ঘর পরিষ্কার, উঠোন ঝাড়, ছাদ ঝাড়, সব কিছু আমি একা হাতে সামলেছি। আমার বরের একটা দিন ছুটি বলে না আমি কখনো ওকে দিয়ে কোনো কাজ করাইনি, কোনো দিন কোনো কাজ করাইনি। সে তোমরা দেখে ফেলেছো, বলে ফেলেছে যে আমার নাইটি চাড্ডি প্যান্টি সব কাচে। তারপরে বুধবারটা তো একটা দিন ছুটি, কোথাও নিয়ে যেতে বলিনি। কি করে নিয়ে যেতে বলবো বলো? সারা সপ্তাহের কাজ তো ওই দিনই করে বাড়িতে বসে, তারপর তাকে নিয়ে বেড়াতে যাবো, তা কাজগুলো করবে কে? ছাতা, এটা হচ্ছে আসল কথা। তোমরা যেগুলো দেখো সেগুলো কিন্তু আসল কথা নয়। এই যে আমি এতক্ষণ ধরে বললাম না, এগুলো একটাও আমার আসল কথা নয়, এগুলো সব আমি কন্টেন্টের জন্য বললাম, বুঝেছো? অ্যাকচুয়াল কথা হচ্ছে সপ্তাহে একটা দিন ছুটি, ঘরের সব কাজকর্মগুলো করবে। সারা সপ্তাহ বাইরে কাজ করে বেরিয়েছে, এক সপ্তাহ ঘরের কাজ করতে হবে না। আমি জামা কাপড়ও কাচবো, আমি ঘর ঝাড়, জামা কাপড় ছাদে মেলতে যাবো, তুলতে যাবো, উঠোন ঝাড় দেবো, ওইসব আমার দ্বারা হবে না। কোনো রকমে দুবেলা খেতে দিচ্ছে, এই তোমার ভাগ্য ভালো, এর বাইরে আর আমি কিছু করতে পারবো না। তাহলে আর আমি বেড়াতে যাবো কি করে বলো, আর সিনেমা যাবো কি করে বলো? এইসব আমি আর বলি না। একটা দিন ছুটি, ঘরের সব কাজ করো, ওই জন্য ওকে দিয়ে ঘরের কাজ করাই, কোথাও যেতে পারি না। আসল সত্যিটা তোমাদের কাছে আমি আজকে তুলে ধরলাম, বুঝলে? এগুলো যা তোমরা কন্টেন্ট ভিডিওতে দেখেছো সব আমার কন্টেন্টের জন্য ন্যাকামো করেছি। আসল সত্যি হচ্ছে এইটা, ক্যামেরার পেছনে যেটা সেটা আমি তোমাদেরকে বলে দিলাম। আর আমার শ্বশুর শাশুড়ি দুটো কোলাপসেবল গেটে তালা দিয়ে রাখে, বিশেষ করে ওপরেরটায় তো একদম তুমি ঢুকতেই পারবে না। ছাদে কোনো সময় সময় যেতে হয় বলে কোলাপসেবল গেটটাকে খোলা থাকে, টানা থাকে, যাতে আমার পোষ্যটা ওপরে না যেতে পারে। দেখো ঠাকুমা দাদু হয়েও নাতিটাকে একটু দেখে না গো, নাতিটার মুখের দিকেও তাকায় না, দূর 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 করে সবসময়। কি করবে, তো গেটে তালা দিয়ে রাখে যাতে ও ঢুকতে না পারে। এই ঠাকুমা দাদুর কাজ বলো। তাও যদি আমি সত্যি করে একটা বাচ্চার জন্ম দিতে পারতাম, অন্যের বাচ্চার পিণ্ডে চটকাবো, কিন্তু নিজের জন্য না, ওইসব দিকে আমি ধারে কাছে পাশে যাবো না। এইভাবে হচ্ছে না তো ওইভাবে একটা বাচ্চাও তো আনতে পারি। দাদু দিদাটা দুটো মুখের দিকে তো একটু বাচ্চাটা তাকানোর খেলার সময়টা চলে যাচ্ছে বলো। না, আমি এসব করবো না বাবা, ওই ঝামেলায় আমি যাবো না। আমি লোকের পিণ্ডি চটকাবো, লোকের বাচ্চার মৃত্যু কামনা করবো, লোকের বাচ্চাকে নিয়ে নোংরা নোংরা কথা বলবো, কিন্তু আমার বাচ্চা আমি বাবা বাড়িতে আনবো না। যা এনেছি চার পেয়ে এনেছি, দু পেয়ে কোনো বাচ্চা আমি আনবো না। তো চলো আসল সত্যিটা তোমাদের আমি জানিয়ে দিয়ে গেলাম। দেখেছো তো রাস্তার মধ্যে বসে পড়েছি আমি, আমার আর কোনো কিছু নেই গো, আমার আর কোনো কিছু নেই। তোমরা আমার পাশে থেকো, ভালোবাসা দিও, এভাবেই আমাকে ভালোবাসা দিয়ে যেও। গরম লাগছে গো, যাই গিয়ে একটু বসি, একটু জল খাই। আর ঘুম তো হয় না, চোখ জুড়ে ঘুম এসে যাচ্ছে, কিন্তু ঘুমোতে পারি না গো, ঘুমোতে পারি না। আসলে অন্যের সংসার ভাঙি, অন্যের পিণ্ডি চটকাই তো ভগবান তো আর দেখে, ভগবান তো আর অন্ধ না। তো তার দয়ায় আমি আজকে এই জায়গায় এসে পৌঁছেছি। লোকের সংসার ভাঙলে আমার কি আর ভালো হয় গো? আমার সংসারটাও ভাঙছে, সেটা তোমরা বুঝতে পারছো না। আমি ভেতরে ভেতরে জ্বলে পুড়ে জ্বলে পুড়ে শেষ হয়ে যাচ্ছি। কোন বাড়িতে মানে বলো, 10টা করে থানা কোর্ট হাজিরা এইসব দিয়ে ঘুরে বেড়াবে বউ, আমাকে করতে হয় সেগুলো, কারণ আমি পয়সা রোজগার করি, ভবিষ্যতের জন্য পয়সা রোজগার করে রাখছি। কে খাবে জানি না, কিন্তু কি করবো বলো, আমার করতেই হবে এটা। আমি ভলগ চ্যানেলে গিয়ে আমার কোষ্ঠকাঠিন্য হয়, হাগা বেরোয় না, আর এই চ্যানেলে এলে আমি হেগে ছড়াই, হেগে ছড়াই, হেগে ছড়াই। তো যাই হোক, পাশে থেকো, সাথে থেকো। মনটা বড় খারাপ গো, মনটা বড় খারাপ। 13,000 টাকা দিয়ে আমি শুধু মাথার উইগ কিনেছি, পটচুল।
কি আর বলবো তোমাদের কাছে, চলো টাটা।